হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর কিছু মানে ওয়ান পিসের ব্রেঙ্গলস দেখাবো এবং ব্রেসলেট দেখাবো। তো আগে ঝুলঝুল এই ব্রেসলেটগুলো বা ব্রেসলেটগুলো বেঙ্গলসগুলো দেখিয়ে নিই। এটা খুব সুন্দর, বলেন ভাইয়া, বাইশ ক্যারেটের মধ্যে সাড়ে পনেরো আনা, অনলি সাড়ে পনেরো আনা হবে,
এটা আছে আপনার সাড়ে পনেরো আনা। এটার দাম পড়বে এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ ছিচল্লিশ হাজার। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, বারো আনা এক রতি, বাইশ ক্যারেট,
একটা আছে আপনার বারো আনা এক রত্তি। এটার দাম পড়বে এক লক্ষ এগারো হাজার টাকা।
এক লক্ষ এগারো হাজার আছে।
এগারো হাজার টাকা।
এটার মধ্যে কয়েকটা ডিজাইন আসছে, আমি সবগুলোই দেখাচ্ছি। এটা আরেকটা, সব তিন লেয়ার,
এটা আছে এটা আছে আপনার সাড়ে তেরো আনা।
সাড়ে তেরো আনা। এগুলো কিন্তু এক ভরি থেকে অনেক কম হবে,
এটা পড়বে আপনার এক লক্ষ আঠারো হাজার আটশো টাকা।
এক লক্ষ আঠারো হাজার। আচ্ছা,
এই একটা আছে দেখেন সাড়ে চোদ্দো আনা।
এটা হচ্ছে সাড়ে চোদ্দ আনা,
এগুলো কিন্তু সবই বাইশ, যা দেখাচ্ছি সবই বাইশ।
সবই বাইশ ক্যারেটের।
এটা পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার আটশো টাকা।
আচ্ছা, আর একটা দেখাচ্ছি হচ্ছে এটা সাড়ে চোদ্দ আনা।
এটাও আছে আপনার সাড়ে চোদ্দো আনা। এটাও মোটামুটি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার মতো পড়বে।
আচ্ছা, তারপরে আমরা এখন দেখাবো রোডিয়ামের মধ্যে অর্কিড ফ্লাওয়ারের, এটা খুব সুন্দর,
এটা আছে আট আনা থেকে মানে সাত আনা চার।
সাত আনা চার রতি,
এটা পড়বে আপনার চুয়াত্তর হাজার টাকা।
চুয়াত্তর হাজার। আচ্ছা, তারপরে আরেকটা দেখাবো হচ্ছে এটা গোল্ড কালারের মধ্যে,
এই একটা আছে দেখেন, এটা আছে আপনার ছয় আনা।
এটা হচ্ছে ছয় আনা,
এটার দাম পড়বে আপনার ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ছাপ্পান্ন হাজার পাঁচশো।
এই একটা
আচ্ছা, এদিকে হচ্ছে আর এক সুন্দর একটা ডিজাইন,
এটা আছে আপনার বারো আনা তিন রতি।
বারো আনা তিন রত্তি,
এটার দাম পড়বে এক লক্ষ ষোলো হাজার আটশো টাকা।
এক লক্ষ ষোলো হাজার আটশো।
এই একটা দেখতে পারেন,
আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর আরও একটা ডিজাইন,
এটা আছে আপনার সাড়ে পাঁচ আনা।
এটা মাত্র সাড়ে পাঁচ আনা,
এটা পড়বে আপনার বাহান্ন হাজার দুশো টাকা, দুশো টাকা।
বাহান্ন হাজার দুইশো।
এই একটা আছে
এটা আরেকটা ডিজাইন দেখুন, এটা খুব সুন্দর রোডিয়াম কালার সহ,
রোডিয়াম কালার চার সতেরো। এটা আছে আপনার পাঁচ আনা চার।
পাঁচ আনা চার রতি,
এটার দাম পড়বে আপনার চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার। তো এরকম অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই একটা আছে ফুলের মধ্যে একটু ছোট, এটা রোডিয়াম রোজবুল করা, এটা আছে ছয় আনা।
এই যে আর একটা ডিজাইন, এটা হচ্ছে ছয় আনাতে পাচ্ছে,
এটা হলো আপনার সাতান্ন হাজার দুশো টাকা দাম পড়বে।
সাতান্ন হাজার দুইশো।
তারপর
আচ্ছা, তো চলে আসবেন শোরুমে, এরকম অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন শোরুমে। এটা হচ্ছে পিসি চন্দ্র জুয়েলার্স, এটা হচ্ছে একদম লেভেল সেভেনে আসবেন। যদি চিনতে না পারেন অবশ্যই ফোন দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ছত্রিশ নম্বর দোকান, ব্লক সিতে। আল্লাহ হাফেজ।
এই।